নমস্কার বন্ধুরা, জয় হিন্দ। আমি Krishna Saha, White Globe Academy and Kolkata Physical একাডেমির তরফ থেকে আজকে আপনাদের alligation and mixture chapter পড়াবো পার্ট টু। পার্ট ওয়ান আমি আপলোড করে দিয়েছি, যারা বেসিক শিখতে চান পার্ট ওয়ানে শিখবেন। পার্ট টুতে আমরা একটু শর্ট ট্রিক শিখবো আর একটু টাফার্স অঙ্কগুলো, যেটা মানে ssc gd থেকে নিয়ে কেপি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ সবেতে আসে, সেখানে আমাদের সেই অঙ্কগুলো আমরা পড়াতে চাইছি। তো আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন, জুড়ে থাকুন। দেখুন প্রথম অঙ্কটা কি আছে। দেখুন প্রথম অঙ্ক বলছে আমাকে কি একটা অ্যালয়, অ্যালয় মানে মিশ্র ধাতু, দুটো ধাতু মিলিয়ে যে ধাতুটা তৈরি হয় সেটাকে অ্যালয় বলে। তো এ আর B metal X and Y দিয়ে তৈরি। Alloy A contains metal X and Y, মানে একটা মিশ্র ধাতুতে এক্স এর পরিমাণ হচ্ছে পাঁচ ভাগ আর ওয়াই এর পরিমাণ দু ভাগ। আর একটা বি বি অ্যালয় যেটা আছে তার মধ্যে মেটাল হচ্ছে এ হচ্ছে তিন ভাগ আর বি হচ্ছে চার ভাগ। দেখুন এই অঙ্কটা আমরা কিভাবে সলভ করবো বুঝুন। আগে alloy A X is to Y, metal হচ্ছে আমার ফাইভ is to two. এবার অ্যালয় বি তাতে এক্স is to Y আমাদের হচ্ছে থ্রি is to four, এটা আমাদের দেওয়া আছে। এবার আমাকে বলছে এটা অ্যালয় সি তৈরি হয়েছে, এই দুটো এ আর বি মিলিয়ে আমাদের রেশিও যে চার is to পাঁচ, এই রেশিওতে তৈরি করা হয়েছে, মানে কি এই দুটো মিশিয়ে যেটা নতুন অ্যালয় তৈরি হয়েছে সেটা রেশিও হচ্ছে চার is to পাঁচ। যদি এরকম সামস থাকে আমাদের কিচ্ছু করতে হবে না। দেখুন কি করতে হয়, এটা চার দিয়ে গুণ হবে, যেহেতু এক্স এর পার্ট হচ্ছে চার আর ওয়াই এর পার্ট পাঁচ, এটা পাঁচ দিয়ে গুণ হবে। এবার দেখুন এটা গুণ করলে চার পাঁচে কুড়ি, চার দুয়ে আট, এটা গুণ করুন ফাইভ পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি। দেখুন এটা মেটাল এক্স, এটা মেটাল ওয়াই, কেন কি চার ভাগ ছিল ফার্স্টের আর পাঁচ ভাগ ছিল সেকেন্ডের, মানে এ এর চার ভাগ আর বি এর পাঁচ ভাগ। এবার এটা আমার গুণ করে এটা কি করতে হবে, যোগ করতে হবে। কুড়ি আর পনেরো যোগ করলে পঁয়ত্রিশ, কুড়ি আর আট যোগ করলে আঠাশ। তাহলে যে থার্ড মেটাল হবে, মেটাল যেটা সি মেটাল, মেটাল সি হবে, সেইখানে এক্স এর পরিমাণ থাকবে পঁয়ত্রিশ ভাগ আর ওয়াই এর পরিমাণ থাকবে আঠাশ ভাগ। এবার কোশ্চেন জিজ্ঞেস করে যে কত পার্সেন্টেজ হবে ওয়াই এর এই মেটাল অ্যালয় সিতে, তাহলে ওয়াই এর পার্সেন্টেজ আমি বের করতে যাব, তখন ওয়াই এর ভাগ হচ্ছে আঠাশ, ওয়াই এর ভাগ কত হচ্ছে আঠাশ, আমি লিখবো আঠাশ।
এবার টোটাল, টোটাল হচ্ছে এক্স প্লাস ওয়াই, পঁয়ত্রিশ আর আঠাশ যদি যোগ করি আমরা, পঁয়ত্রিশ প্লাস আঠাশ যদি যোগ করি আমরা তেষট্টি, তাহলে আমি নিচে লিখবো টোটালটা। আর পার্সেন্টেজ বের করার জন্য আপনারা জানেনই হান্ড্রেড দিয়ে গুণ করতে হয় সবসময়। এবার দেখুন সাত চারে আঠাশ, সাত নয় তেষট্টি, চারশো বাই নয় পার্সেন্ট, এটা আমাদের উত্তর হয়ে গেল চারশো বাই নয়। এই অপশানটা আমাদের ঠিক। যারা বুঝতে পারেননি কমেন্ট বক্সে বলুন। দেখুন সামসটা খুবই ইজি, কিন্তু এক্সামে খুব ইম্পর্টেন্ট। এইরকম সামস এক্সামে আসছে, এসএসসি জিডিতে বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কেপি সবইতে এরকম এক্সামে এরকম সামসগুলো দেওয়া হচ্ছে। আপনারা লক্ষ্য করুন কি দেওয়া আছে, metal A metal B, alloy A alloy B, দুটো মিলিয়ে একটা থার্ড অ্যালয় তৈরি হয়েছে। এরকম সামস অনেকবার দেয়, এটা শর্ট ট্রিকে হয়েছে, এর থেকে ভালো ট্রিক আর নেই, আপনারা এই ট্রিকটা ফলো করুন। নেক্সট স্লাইড দেখুন, এই অঙ্কটা অনেক মেথডে বানানো যায়, ডেসক্রিপটিভে বানানো যায়, অবজেক্টিভে বানানো যায়। আগে আমি ডেসক্রিপটিভ শেখাচ্ছি কি ডেসক্রিপটিভে কিভাবে এই অঙ্কটা বানাবেন। দেখুন দুটো ভাগ করে দিই, ডেসক্রিপটিভ আর অবজেক্টিভ। আমাকে বলছে মিল্ক is to water, একটা মিক্সচারে, একটা মিশ্রণে দুধ আর জলের মাত্রা হচ্ছে ফাইভ is to three, তার মধ্যে সাত লিটার জল মিশালে, সাত লিটার জল মিশালে নতুন যেটা দুধ আর জলের রেশিও হয়ে যাবে ওয়ান is to two. তাহলে আমাকে বলছে কত, যে শুরুতে কত দুধ ছিল পাত্রর মধ্যে, মিশ্রণের মধ্যে কত দুধ ছিল। এটা দেখুন দুধ আমি মানলাম ফাইভ এক্স, এটা আমি ডেসক্রিপটিভ মেথড শেখাচ্ছি, ঠিক আছে, আর এখানে থ্রি এক্স। এবার দেখুন সাত লিটার কি অ্যাড করেছি আমরা, সাত লিটার দুধ, দুধ না জল অ্যাড করেছি, তাহলে জলের ভাগটা এটা, এটা সাত লিটার অ্যাড করলাম। বলছে নতুন রেশিও হয়ে যাবে ওয়ান is to two, মানে এক ভাগ হবে দুধ আর দু ভাগ হবে জল। এবার গুণ করুন, পাঁচ দুই দশ এক্স, এক থেকে যা গুণ হবে তাই হবে, তিন এখানে যদি এসে যায় সেভেন এক্স, তো এক্সের ভ্যালু ওয়ান। এবার জিজ্ঞাসা করেছে কত পরিমাণে দুধ ছিল আগে মিক্সচারে, তো আমাদের মিক্সচারে দুধ কত ছিল ফাইভ এক্স, এই জন্যে মিল্ক হবে ফাইভ, এক্সের ভ্যালু ওয়ান, এই জন্য ওয়ান, তো পাঁচ লিটার দুধ হবে ইনিশিয়ালি প্রথমে মিক্সচারের মধ্যে। এটা হলো আমাদের ডেসক্রিপটিভ মেথড। আমাদের এবার অল্টারনেট মেথড, যেটা ট্রিক মেথড আমরা সলভ করবো, যেটা আবার দেখেই আনসার হয়ে যাবে। দেখুন দুধ আর জলের অনুপাত ছিল ফাইভ is to three, দুধ আর জলের অনুপাত ফাইভ is to three. এবার বলছে সাত লিটার জল মেশানোর পরে দুধ আর জলের অনুপাত হচ্ছে ওয়ান is to টু। দেখুন এই সামসটা বুঝুন, ওয়ান is to two. আমাকে মিল্ক ছিল পাঁচ, দুধ ছিল পাঁচ, কিন্তু এখানে এক আছে। আমাকে ওয়াটার চেঞ্জেস হয়েছে, দুধ দুধ কোনো চেঞ্জেস হয়নি, মানে যা চেঞ্জেস হয়েছে আমাদের দুধের পরিমাণে চেঞ্জেস হয়নি, জলের পরিমাণে চেঞ্জেস হয়েছে। তো আমি আমি চাইবো এখানে যেটা দুধের রেশিও, এখানেও দুধের রেশিও সেম করতে। তাহলে কি করতে হবে, এটা পাঁচ, এটা পাঁচ করতে গেলে পাঁচ থেকে গুণ করতে হবে। তাহলে আমি পাঁচ থেকে এটার গুণ করব, পাঁচ থেকে গুণ করলে কি হয়, পাঁচ একম পাঁচ, পাঁচ দুনি দশ। তাহলে দেখুন এখন দুধ সেম থেকে গেল, দুধে কোনো চেঞ্জেস হয়নি। জলে কি চেঞ্জেস এসছে, জলে দেখুন তিন থেকে দশ হয়েছে, মানে সাত ইউনিট। জলে কত চেঞ্জেস, সাত ইউনিট। কেন সাত ইউনিট চেঞ্জেস হয়েছে? সাত লিটার জলের জন্য। তাহলে এখানে হবে সাত ইউনিট চেঞ্জেস হয়েছে, সাত লিটার জল অ্যাড হয়েছে বলে। তাহলে এক ইউনিটের ভ্যালু হবে সাত বাই সাত, ওয়ান লিটার। তাহলে আমাদের দুধ জিজ্ঞাসা করেছে কি দুধ কত পরিমাণে ছিল, তাহলে দুধ ছিল পাঁচ, পাঁচ ইউনিট, এই জন্য এখানে পাঁচ unit equal to five into one, five litre answer. তাহলে আমাদের উত্তর কি হবে, পাঁচ লিটার। এই দুটো মেথডে আমরা সাম সলভ করতে পারি, যেটা তোমাদের ভালো লাগবে সেটা সলভ করতে পারো। এটাও সরল মেথড আছে, এটাও সরল আছে। একটু বুঝাতে গেলে আমাকে বেশি লিখতে হয়েছে, কিন্তু এত বেশি লিখতে হয় না, এক্সাম হলে আমরা দেখেই বুঝে যাবো। পাঁচ তিন, এখানে পাঁচ করতে হলে দু পাঁচ থেকে গুণ করবো দশ, তিন থেকে সাত আমাদের ডিফারেন্স আসছে সাত, সাত ইউনিট ইকুয়াল টু সাত মানে এক, এক ইন্টু ফাইভ ফাইভ করলে তাড়াতাড়ি কিন্তু এটাই হবে। এই ট্রিকটাই ফলো করা উচিত আমাদেরকে। আর এরকম সামস দেখার জন্যে আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আমরা নেক্সট স্লাইড করব, নেক্সট স্লাইড করব। দেখুন এবার বন্ধুরা আমাদের নতুন তিন নম্বর সামস চলে এসছে। দেখুন তিন নম্বর সামস কি বলছে, বলছে একটা মিশ্রণে, মিশ্রণে কোয়ান্টিটি হচ্ছে পঞ্চান্ন লিটার, তার মধ্যে জুস আর জল মানে রস আর ফলের রস আর জল হচ্ছে তার অনুপাত হচ্ছে চার is to one. Juice অনুপাত জল ফোর is to one. বলছে এই মিক্সচার কত জল মিশাতে হবে, কত জল মিশালে মিক্সচারটার মধ্যে এই অনুপাতটা চেঞ্জ হয়ে দুই is to one হয়ে যাবে, টু is to ওয়ান। দেখুন আমি বলেছি জল মিশাচ্ছে তাহলে জুস সেম হওয়া উচিত। যদি জল মেশাচ্ছে তাহলে এখানে চার ইউনিট জুস, এখানেও চার ইউনিট করলে অঙ্কটা খুব সোজাভাবে সলভ করতে হবে। তা আমরা কি করব, এখানে দুই দিয়ে গুণ করব। তাহলে রেশিওতে আপনি জানেন দুই দিকে দুই সাইডই গুণ হয়, দুই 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 দুয়ে চার, দুই একাম দুই। এবার দেখুন জুসটা আমরা কনস্ট্যান্ট করে নিতে পেরেছি, জুসটা চার চার কনস্ট্যান্ট হয়ে গেছে। তার মানে আমি বুঝছি জলে কয় ইউনিট বাড়লো, এক ইউনিট বাড়লো, জলে বাড়লো এক ইউনিট। তাহলে আমি এবার ইউনিটের ভ্যালু বের করব। দেখুন এখানে টোটাল মিক্সচার দেওয়া কোয়ান্টিটি কত, আমাদের টোটাল মিক্সচার দেওয়া আছে পঞ্চান্ন লিটার, আমরা লিখবো পঞ্চান্ন লিটার। আর টোটাল ইউনিট কত আছে, চার এক পাঁচ, পাঁচ ইউনিট। তাহলে এক ইউনিটের ভ্যালু আমরা এখান থেকে বের করছি এগারো, এক ইউনিটের ভ্যালু আমরা বের করে নিয়েছি এগারো। তাহলে তার, তার মানে কি হবে এগারো এক ইউনিট। এই জন্যে এখানে এক ইউনিট আমাদের ডিফারেন্স বেরিয়েছে ওয়াটারের মধ্যে, তার জন্য রেশিওটা চেঞ্জেস হবে। এগারোটা আমার এক unit equal to eleven, that will be the answer. বুঝতে পেরেছেন? এরকম সামস থাকলে আমরা এইভাবেই সলভ করব। আর না হলে আপনারা একটা মেথড জানেন, আমি ডেসক্রিপটিভটাও শিখিয়ে দিই। এখানে যদি পাঁচ ইউনিট পঞ্চান্ন লিটার জুস টোটাল মিক্সচার আছে, তো টোটাল ইউনিট হচ্ছে চার এক পাঁচ, তাহলে এগারো এগারো এগারোটা এগারো লিটার হচ্ছে এক ইউনিট ইকুয়াল টু, তার মানে জুস হবে এগারো ইন্টু চার, চার ভাগ জুস আছে চুয়াল্লিশ লিটার, আর ওয়াটার হবে আমাদের শেষ ভাগ বাকি এগারো লিটার। এবার দেখুন চুয়াল্লিশ বাই এগারো লিখবো আমরা। এবার আমি জানি না কতটা আমরা জল মিশিয়েছি, আমরা জলের মধ্যে মানবো এক্স মিশিয়েছি। এবার ratio two is to one হয়ে গেছে। এখান থেকে এক্সের ভ্যালু বের করলে আমাদের এগারোই আসবে, সেটা অ্যান্সার হবে। এই দুটো মেথড শিখিয়ে দেওয়া হয়েছে, যেটা ভালো লাগবে সেটা আপনারা করবেন। এটা হচ্ছে ট্রিক মেথড, এটা হচ্ছে ডেসক্রিপটিভ মেথড। আশা করি দুটোই মেথড ভালো লাগবে। আমরা দেখুন নেক্সট স্লাইডে চলে আসছি। দেখুন এই স্লাইডটা বুঝুন, একটা ড্রিঙ্ক বানানো হয়েছে, মানে একটা খাবার জিনিস ড্রিঙ্ক, কি মিশিয়েছি জুস আর জল, প্রথমে জল তারপরে জুস, তার রেশিও দেওয়া আছে নাইন is to seven. এবার দেখুন বলছে if X litre of water and two X litre of juice, মানে এক লিটার জল আর দু লিটার টু এক্স লিটার হচ্ছে জুস, মিলিয়ে দিলাম কত একশো একশো ষাট লিটার, একশো ষাট লিটার ড্রিঙ্কের মধ্যে আমাদের ড্রিঙ্ক টোটাল কোয়ান্টিটি কত আছে, ড্রিঙ্কের কোয়ান্টিটি হচ্ছে একশো ষাট লিটার। কত ইউনিট আমাদের টোটাল আছে? নয় প্লাস সাত, টোটাল নয় প্লাস সাত ষোলো ইউনিট। তো ষোলো ইউনিট ইকুয়াল টু একশো ষাট, তার মানে কি এক ইউনিট ইকুয়াল টু কত? একশো ষাট বাই ষোলো, দশ। এবার তার মধ্যে আমরা বের করে নেব আমাদের এখানে কত আমাদের জল আর জুস। ওয়াটার হবে, ওয়াটার আমাদের দেওয়া আছে নাইন ইউনিট, তো নাইন ইন্টু টেন নব্বই, আর আমাদের জুস আছে seven unit, seven into ten সত্তর। এবার দেখেন আপনারা বলছে এই যে কোয়ান্টিটি ছিল তার মধ্যে এক লিটার জল মিশাইছি, তার মধ্যে জল ছিল ওয়াটার জুস, দেখুন জল ছিল নাইনটি, তার মধ্যে আমাদের এক লিটার আমরা কি মিশিয়েছি, জল মিশিয়েছি, আর আর জুস ছিল সত্তর লিটার, তার মধ্যে টু এক্স আমরা জুস মিশিয়েছি, তার রেশিও হচ্ছে তেরো বাই তেরো is to পনেরো, তার মানে তেরো বাই পনেরো। গুণ করুন, দেখো তেরো দিয়ে করলে নশো দশ প্লাস ছাব্বিশ এক্স, পনেরো এদিকে গেল এগারো এক্স, এটা মাইনাস করলে চারশো চল্লিশ, চল্লিশ, এক্সের ভ্যালু চল্লিশ, কিন্তু এক্সের ভ্যালুটা জিজ্ঞেস করা হয়নি। আপনি ভালো করে বুঝুন, আমাদের জিজ্ঞেস করা হয়েছে the quantity of drink. তো আজকে কোয়ান্টিটি অফ ড্রিঙ্ক কত হবে? নব্বই ওয়াটার ছিল, তার মধ্যে এক্স আমি ওয়াটার অ্যাড করেছি, সত্তর আমাদের ছিল জুস, তার মধ্যে টু এক্স আমরা অ্যাড করেছি। এবার দেখুন নব্বই আর সত্তর কত হলে একশো ষাট, এখানে থ্রি এক্স, তার মানে একশো ষাট প্লাস তিন গুণ এক্সের ভ্যালু কত চল্লিশ, টোটাল দুশো আশি লিটার, দুশো আশি will be আমার অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অঙ্কটা যদি ভালো লাগে থাকে কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আরও এরকম অঙ্ক দেখার জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকুন। এরপরে আমরা আর স্লাইড নিয়ে আসছি। দেখুন এবার আমাদের নতুন স্লাইড চলে এসেছে, নতুন কোশ্চেন আমরা দেখব কি কোশ্চেন দেওয়া আছে। এখানে দেখুন দেওয়া আছে টোটাল মিক্সচার হচ্ছে আঠারো লিটার আর দুধ আর জলের পরিমাণ হচ্ছে ফাইভ is to one. তাহলে আমরা দেখব ফাইভ is to one মানে পাঁচ আর এক ছয় ইউনিট, ছয় ইউনিট is equal to আঠারো লিটার। আমি বের করছি আগে দুধ, দুধের পরিমাণ কত আছে? পাঁচ, পাঁচ ইউনিট। তাহলে পনেরো, ছয় দিয়ে তিন কাটবো, পনেরো। এবার আমি ওয়াটারে, যেহেতু টোটাল আঠারো লিটার আছে, পনেরো লিটার দুধ মাইনাস করলে ওয়াটার তিন লিটার। এবার বলছে কত তার জল মিশিয়ে দিব। তিন litre milk is added to the vessel, then how much water should be if three liters of milk is added to the vessel. বলতে যে তিন লিটার দুধ আমরা মেশাচ্ছি, দেখুন পনেরো লিটার দুধ ছিল, এতে তিন লিটার দুধ আর মিশিয়ে দিয়েছি। If three liters of milk is added, পনেরো লিটার দুধ ছিল, আমি তিন লিটার আর মিশিয়ে দিয়েছি। বলছে জল কত মেশাতে হবে, আমরা মানলাম জল এক্স মেশাতে হবে। আমাদের কত হয়ে যাবে ratio nine is to two, তো নাইন বাই টু, দুই পনেরো তিরিশ ছয়। এটা আমরা আর ভালো করে করতে পারি। দেখুন পনেরো প্লাস তিন, এখানে আমরা করে দিব আঠারো, তাহলে একবারে আমাদের এখানে আঠারো ছত্রিশ হয়ে যাবে, সাতাশ প্লাস নাইন এক্স। দেখুন nine x is equal to সাতাশে এখানে মাইনাস হবে নয়, নয় নয় কেটে গেল, x is equal to one. এটা আমাদের এক্সের ভ্যালু চলে আসলো। এবার যে then how much water should be added, মানে কি আমাকে কত ওয়াটার অ্যাড করতে হয়, তাহলে এক লিটার ওয়াটার অ্যাড করলে আমাদের নাইন is to ratio বেরিয়ে যাবে। এরকম সামস থাকলে সিম্পলি এই ডেসক্রিপটিভভাবে করলেও আমাদের তাড়াতাড়ি অ্যান্সার চলে আসবে, কোনো ট্রিকেও যাওয়ার দরকার নেই। নেক্সট স্লাইড আমরা আসছি। যদি এই সামসটা বুঝে থাকুন কমেন্ট বক্সে বলবেন, যদি না বুঝে থাকেন আপনার এক্সপ্লেনেশন চাইবেন কমেন্ট বক্সে, আমরা নেক্সট আবার একটা ভিডিও করে শর্ট ট্রিকও বলে দিব। কিন্তু এই সামসটা এইভাবে করলেও কিন্তু হয়, অনেকটা টাইম আছে। দেখুন এই সামসটা দেখুন, নতুন sums, two vessel of equal capacity, দুটো ইকুয়াল ক্যাপাসিটি ভেসেলস, তার মধ্যে জুস আর ওয়াটারের ratio three to five three to one. এরকম সামস খুবই ইজি, এরকম সাম দেখলে আমরা দেখেই অ্যান্সার করতে পারবো, খুব তাড়াতাড়ি অ্যান্সার করতে পারবো। আমাদেরকে এটা মাথায় রাখতে হবে কী কী দেওয়া, ওইটা আগে লিখে দিই। জুস আর জল, জুস আর জল প্রথম পাত্রের মধ্যে তিন is to পাঁচ, দ্বিতীয় পাত্রের মধ্যে থ্রি is to one. এরকম সাম দেখলে প্রথম আমাকে দেখতে হবে টোটাল ইউনিট কত আছে। টোটাল ইউনিটটা আমাদের ক্যালকুলেট করতে হবে। টোটাল ইউনিট মানে তিন ইউনিট জুস, পাঁচ ইউনিট জল, তিন প্লাস পাঁচ আট ইউনিট, আর এটা হচ্ছে তিন প্লাস এক চার ইউনিট। তো আমাকে এখানে যেটা ইউনিটটা ফার্স্ট, যেটা সব থেকে যেটা বড় ইউনিট থাকবে তার মধ্যে সবাইকে চেঞ্জ করতে হবে। তাহলে চারকে আমি দুই দিয়ে গুণ করেই কিন্তু আট করতে পারি, সেই জন্য আমি কি করব, দুই দিয়ে এই রেশিওটার মধ্যে গুণ করব। তাহলে হবে কি দুই তিনে ছয়, দুই একম দুই। এবার দেখুন করতে কি হয়, রেশিওটা বের করার জন্যে জুসের জুসের হবে এই তিন, আর এই ছয় প্লাস হবে তিন প্লাস ছয় নয়, আর ওয়াটারে পাঁচ প্লাস দুই, এটা প্লাস করবো আমরা সাত, এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। এইভাবে অ্যান্সার করতে হবে। আমি বারবার বলছি এরকম সামস খুবই সোজা, আপনারা দেখবেন আরও এরকম আমাদের স্লাইড আছে, আমরা দেখাবো। এরকম সামস যদি থাকে এভাবেই সলভ করতে হবে। দেখুন একটা নতুন প্রশ্ন, এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট আগামী এসএসসি জিডির জন্য, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কেপির জন্য। এই অঙ্কটা দেখে নিন, এটা নতুন টাইপ, এটা অনেক জায়গায় পাবেন না। দেখুন বলছে একটা মিক্সচারের মধ্যে থেকে দুধ আর জল ratio one is to four, one is to four আছে। Some milk is added in the mixture and water becomes two is to one. বলছে মিল্ক is to water এক অনুপাত চার, এটা দেওয়া আছে। বলছে কিছু দুধ আমরা অ্যাড করেছি, দুধ মধ্যে অ্যাড করেছি, তাহলে এখন হয়ে গেছে অনুপাতটা হয়ে গেছে টু is to one. দেখুন কিন্তু ওয়াটার অ্যাড করিনি, দুধ অ্যাড করেছিলাম, তাহলে আমাকে কি যে ওয়াটারে যা ইউনিট আছে সব সেম করতে হবে, ওয়াটার ইউনিট সেম করতে হবে। দেখুন এটা চার ইউনিট, এটা চার করতে গেলে কি হবে, চার দিয়ে গুণ, এবার চার দিয়ে গুণ করলে কত হবে, চার দুই আট, চার একম চার, তাহলে এটা চার চার হয়ে গেল। যেহেতু ওয়াটারে কোনো চেঞ্জেস নেই, ওয়াটারের ইউনিটটা আমাদের সেম করে দিতে হবে। তারপরে আমাদের এখানে চেঞ্জেস আমরা দেখছি সাত ইউনিট, এই যে সাত ইউনিট যে চেঞ্জেস হয়েছে, মানে এই সাত ইউনিটের জন্য কিন্তু এই রেশিওটা চেঞ্জেস হয়েছে। তাহলে আমরা কি করবো এবার দেখুন, বলছি আমাদেরকে তাহলে মিল্কের পরিমাণ এখন দুধের পরিমাণ ইনিশিয়াল মিক্সচারের থেকে কত পার্সেন্ট হবে। তো ইনিশিয়াল মিক্সচারে কত ইউনিট ছিল, এক ইউনিট দুধ, চার ইউনিট জল, টোটাল পাঁচ ইউনিট। আর এখন বেড়েছে কত দুধের পরিমাণ, সাত ইউনিট বেড়েছে, তো উপরে সাত। আর পার্সেন্টেজ বের করার জন্য হান্ড্রেড থেকে গুণ করব কুড়ি, একশো চল্লিশ পার্সেন্ট, এটা হয়ে গেছে আমার পরিমাণ। আপনারা বুঝতে পেরেছেন? এরকম সামস থাকলে এইভাবে এক মিনিটের ভিতরে আমরা উত্তর দিতে পারবো। একশো চল্লিশ আমাদের অ্যান্সার। এবার আসছি আমরা নেক্সট প্রশ্নতে। দেখুন এই প্রশ্নটা খুব একটু ইম্পর্টেন্ট এক্সামের জন্য, এটা এসএসসি সিপিওতে এসছে লাস্ট টাইম। আমরা দেখছি কিভাবে হয়। টোটাল এখানে দেখুন একটা কন্টেনার, একটা পাত্রতে তিরিশ লিটার দুধ আর জলের মিক্সচার রয়েছে, তিরিশ লিটার মিল্ক, টোটাল তিরিশ লিটার দুধ রয়েছে। বলছে ওই দুধ থেকে তিরিশ লিটার থেকে তিন লিটার দুধ বের করা হচ্ছে আর ওইখানে জল মিশিয়ে দেওয়া হচ্ছে ততটা। টোটাল কত ছিল দেখুন, তিরিশ লিটার আমাদের কাছে দুধ ছিল, তিন লিটার দুধ বের করছি, তার মানে একের দশ ভাগ দুধ আমরা বের করছি। আর এই একের দশ ভাগ বের করে ওর মধ্যে জল মিশিয়ে দিচ্ছি। এই প্রসেসটা তিনবার করছি। তো আমাদের প্রথমবার যদি একবার করি তাহলে আমি বুঝতে পারছি আমি দশ ভাগে এক ভাগ বের করে নিচ্ছি, তাহলে বাচ্চা আমার কত, ন ভাগ, দশ ভাগে ন ভাগ বাচ্চা। তো এটা হচ্ছে রিমেনিং মিল্ক, যে দুধটা বেঁচে গেছে, এটা হচ্ছে হোল টোটাল মিক্সচার, এটা হচ্ছে টোটাল মিক্সচার, এটা রিমেনিং দুধ যেটা বেঁচে যাওয়া দুধ, এটা হচ্ছে টোটাল মিক্সচার। এবার এটা তিনবার এই প্রসেসটা হচ্ছে, এই জন্য আমরা কি করব, তিনবার করার জন্যে কিছু না এর কিউব করে দিব। নাইনের কিউব হচ্ছে সাতশো উনত্রিশ, এখানে হাজার। তাহলে এটা যেটা বেঁচে যাওয়া দুধ আর এটা হোল মিক্সচার। হোল মিক্সচার মানে বলতে গেলে দুধ আর জল দুটোই যেটার মধ্যে আছে। এটা হচ্ছে মিল্ক প্লাস ওয়াটার। এবার এখান দিয়ে যদি মিল্কটা মাইনাস করি তাহলে আমাদের ওয়াটারটা পেয়ে যাব। ওয়াটার মানে এটা টোটাল মধ্যে থেকে আমি এটা মাইনাস করব, এটা আমার ওয়াটার, মিল্ক আমাদের হয়ে গেছে। তো আমাকে চেয়েছে মিল্ক is to water, তাহলে মিল্ক আমার কত আছে দেখুন, water is to sorry milk, water is to milk অনুপাত দেখুন, ওয়াটার is to milk চেয়েছে, অনুপাত চেয়েছে। তো ওয়াটার আমাদের হচ্ছে দুশো একাত্তর, মিল্ক দুশো একাত্তর ওয়াটার হচ্ছে যেটা বের করেছি, আর মিল্ক হচ্ছে সাতশো উনত্রিশ। দেখুন অ্যান্সার ডি অপশন আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। এসএসসি সিজিএলেতেও এসছে, সিপিওতেও এসছে, আগামী যে কোনো এক্সামে আসতে পারে। আপনারা এই অঙ্কটা অবশ্যই শিখবেন। দেখুন একটা নতুন সামস আমরা নিয়ে এসেছি, এই সামসটা এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট। যারা এসএসসি জিডির জন্য দু হাজার পঁচিশে পৌঁছবেন এই সামসটা করে যাবেন, আসবে এক্সামে আসবে। দেখুন তিনটে জাগ আছে, তিনটে পাত্র, তার মধ্যে মিক্সচার আছে মিল্ক অ্যান্ড ওয়াটার। কী কী রেশিওতে আছে দেখুন, দুধ আর জলের অনুপাত প্রথমে আছে তিন is to one, দ্বিতীয়তে আছে সেভেন is to one, তৃতীয়তে আছে ইলেভেন is to five. এরকম সামস আমরা শিখেছি, দুটো দুটো ভ্যারিয়েবল ছিল, এখানে তিনটে আছে। দেখুন এটা তিন প্লাস এক চার ইউনিট, সাত প্লাস আট এক আট ইউনিট, এগারো প্লাস পাঁচ ষোলো ইউনিট। আমি বলেছিলাম না যেটা সব থেকে বড় থাকবে তার মধ্যে আমাদের কনভার্ট সবাইকে করতে হবে। তাহলে চারকে ষোলো করতে গেলে চার দিয়ে গুণ, আটকে ষোলো করতে গেলে দুই দিয়ে গুণ। এবার চার দিয়ে এটা গুণ করেন, চার তিনে বারো, চার একম চার একম চার, দুই দিয়ে গুণ করুন, দুই সাথে চোদ্দো, দুই একম দুই, ষোলোকে কিছু করতে হবে না, ইলেভেন is to five করে দেন। এটা মিল্ক, এটাও জল, ঠিক আছে। এবার দেখুন আমরা যোগ করব, পাঁচ দুই সাত, সাত চার এগারো, চার দুই ছয় এক সাত, চার সাত চল্লিশ, দেখুন যোগ করুন, চার দুই ছয়, ছয় পাঁচ এগারো, আর এখানে আমরা যোগ করছি বারো চার ছাব্বিশ, ছাব্বিশ এগারো সাঁইত্রিশ। এবার আপনি দেখছেন একটা জিনিস যে এখানে অ্যান্সার আমি পাচ্ছি না, আপনি ঘাবড়াবেন না, আগে দেখুন কি চেয়েছে কি। এখানে আমরা বের করেছি দুধ অনুপাত জল, কিন্তু এখানে চেয়েছে অনুপাতের মধ্যে আগে জল তারপরে দুধ, তার মানে কি যেটা আমরা বের করেছি ঠিক উল্টো হয়ে যাবে। যদি জল অনুপাত দুধ করি আমরা, তাহলে জলের অনুপাত তো এগারো ইউনিট আর দুধেরটা সাঁইত্রিশ। তাহলে দেখুন এবারে অ্যান্সারটা মিলে যাচ্ছে। এই জন্য কোনোদিন ভয় পাবেন না এক্সাম হলে যে আপনি উত্তর মিলাতে পারছেন, আপনি প্রশ্ন বারবার পড়বেন, দেখবেন কিছু না কিছু তো আছে, যদি আপনার প্রসেস ঠিক থাকে উত্তর অবশ্যই পাবেন। দেখুন এগারো is to সাঁইত্রিশ বা বি নাম্বার অ্যান্সারটা আমাদের সঠিক। আশা করি বুঝতে পেরেছেন, এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট ছিল। নেক্সট স্লাইড দেখুন, আমাদেরকে বলছে এখানে একটা মিক্সচার আছে অ্যাসিড আর ওয়াটারে, জলে, অ্যাসিড আর জলে, তার মধ্যে বারো litre of water to the mixture add add করা হচ্ছে। তাহলে আমরা মেনে নিব সিক্স আর ওয়ান এক্স, এটা হচ্ছে উপরটা অ্যাসিড, নিচেরটা আমাদের জল। এবার বারো লিটার জল আমরা অ্যাড করেছি, বারো এখানে অ্যাড করলো, রেশিও হয়ে গেছে থ্রি টু টু, দুই ছয় বারো এক্স থ্রি এক্স ছত্রিশ, তিন এখানে গেলে নয় এক্স ছত্রিশ, নয় দিয়ে চার করবো, এক্সের ভ্যালু চার। এবার জিজ্ঞেস হয়ে যেতে quantity of original water in original mixture, water কত ছিল আমাদের অরিজিনাল মিক্সচারে ওয়ান ইউনিট, এই জন্যে এক্সের ভ্যালুটাই হয়ে যাবে আমার, ওয়াটারের ভ্যালু ছিল এক্স, এই জন্য ফোর লিটারই অ্যান্সার হয়ে যাবে। বুঝতে পেরেছেন? আশা করি সবাই বুঝতে পারছেন। এরকম অঙ্ক থাকলে এইভাবেও করা যায়, সবসময় যে ট্রিক মেথড দরকার লাগে না, যদি বুঝতে পারেন এইভাবে সলভ করলে কিন্তু খুব তাড়াতাড়ি সলিউশন হয়ে যাচ্ছে। নেক্সট আমরা আসছি, এই দেখুন একটা অঙ্ক, এরকম অঙ্ক আমরা সলভ করেছি, আবার দিয়ে আমরা সলভ করছি। দুটো কন্টেনার আছে, দুধ আর জলের কন্টেনার। প্রথম কন্টেনারে হচ্ছে দুধ, আর জল তিন is to eleven, আর দ্বিতীয় কন্টেনার হচ্ছে নাইন is to eleven. এবার বলছি দুটো মিলিয়ে দিলাম, মিশিয়ে দেওয়ার পরে রেজাল্টে মিল্ক আর ওয়াটারের রেশিও কী হবে? দেখুন এটাও আমি শিখিয়েছি, তিন ইউনিট এগারো ইউনিট অ্যাড করলে চোদ্দো ইউনিট, এগারো নয় কুড়ি। এবার এই দুজনের এলসিএম যদি নিই একশো চল্লিশ হচ্ছে, একশো চল্লিশ না আনার জন্য এটাকে দশ থেকে গুণ করতে হবে, এটাকে সাত দিয়ে গুণ করতে হবে। দেখুন দশ দিয়ে যদি গুণ করি তিরিশ, দশ দিয়ে এগারো গুণ করলে একশো দশ, এবার সাত দিয়ে এটা গুণ করলে সাত নয় তেষট্টি, সাত দিয়ে এগারো গুণ করলে সাতাত্তর। এটা মিল্ক, এটা ওয়াস্টার ওয়াটার। দেখুন অ্যাড করি একশো সাতাশি চলে আসবে তিরানব্বই। এটা আমার অ্যান্সার ডি, অপশান ডি। এখানে আমাদের মিক্সারে যেটা অ্যালিগেন অ্যালিগেশন মিক্সারের পার্ট টু শেষ হলো। আশা করি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি কিছু এক্সপ্লেনেশন দরকার থাকে অবশ্যই আমাদেরকে বলবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আর আমি বারবার বলছি, আমাদের একটা এখানে একটা হস্টেলের ব্যবস্থা রয়েছে, যারা এখানে আসবে তারা রিটেন, ফিজিক্যাল ট্রেনিং সব কিছু আমরা প্রোভাইড করি, খাওয়া দাওয়া দিয়ে আমরা ব্যবস্থা করি। আপনার বেশি ডিটেলস জানার জন্য আমাদের দেওয়া ফোন নম্বরে ফোন করবেন। জয় হিন্দ, ভালো থাকবেন।